আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। স্বাদ ও স্বাদের গল্পের সাথে আবারও আসলাম আপনাদের জন্য স্বাদ ও লাবণ্যময় ডিম আলু ভর্তা। সো ডিম আলু ভর্তা দেখার জন্য সবাই আমার সাথে থাকুন, আমার ফেসবুক পেজে লাইক করুন। এখন বানাবো ডিম আর আলু ভর্তা। দেখতে পাচ্ছেন এখানে বগুড়ার লাল আলু আমি সিদ্ধ করছি, সাথে একটা ডিম, আর এখানে পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, আর নিয়ে নিয়েছি শুকনো মরিচ ভাজা, লবণ। এটাকে এখন লবণ দিয়ে ভালো করে চটকায় নেব। শুকনো মরিচটা এভাবে চটকায় চটকায় দেখতেই পাচ্ছেন একদম কি সুন্দর গুঁড়ো করে ফেলে দিচ্ছি হাতের সাহায্যে। তারপরে এখন করতে হবে কি, পেঁয়াজের সাথে শুকনো মরিচটা ভালো করে চটকায় নিতে হবে আবারও। তো এভাবে চটকায় চটকায় কিন্তু ভর্তাটা মাখালে কিন্তু খুবই ভালো লাগে। এখন দিতে হবে একটু সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে আবারও ভালো করে চটকাতে হবে, আর সাথে হলো এবার আলুটাও ভাঙতে হবে। এভাবে আলুটা ভাঙতেছি। কার কার আলু ভর্তা পছন্দ, ডিম আর আলু মিক্স ভর্তা, সো কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা বেশি বেশি আলু ভর্তা পছন্দ করেন তারা দুই একদিন পর পরে এভাবে আলু ভর্তা বানাবেন, তাহলে দেখবেন যে আমার তো রেগুলার থাকলে কোনো অসুবিধা নেই। আমি প্রত্যেকটা দিন আলু ভর্তা, আলু ভাজি কিংবা আলুর তরকারি আমি খেতে খুব পছন্দ করি। সো আজকে আপনাদেরকে ডিম দিয়ে আলু ভর্তা করে দেখাচ্ছি। সো এইভাবে কিন্তু ভালো করে হাতের সাহায্যে এটাকে চটকাতে হবে। এত মজাদার ডিম আলু ভর্তা, এটা কিন্তু আমার আম্মার হাত থেকে শেখা। আর এখন আমি নতুন আর একটা, এবার বাংলাদেশে গেছিলাম, যে ঘুরে আসলাম, নতুন করে বেগুন ভর্তা বানায়, যা আমি আগে কখনো খাইনি কিংবা আমার কাছে অত স্বাদও লাগেনি। বেগুন ভর্তা খুবই মজা করে বানাইছে, সেটা হলো কার, আমার খালাতো ভাইয়ের বউ চান ভাবি। সো খুবই মজা করে দুই দিন বেগুন ভর্তা খাওয়াইছে, তারপর একদিন খালাও বানাইছে সেমভাবে। তো আমি আপনাদেরকে ওটা বানিয়ে দেখাবো এক নতুন করে। ওইভাবে বানিয়ে খাবেন, দেখবেন যে বেগুন ভর্তাটাও খুবই মজা লাগে। আশা করি আপনারা কেউ ওইভাবে খাননি এখনও, কারণ ওটা আমি নিজেও এত রান্নাবান্না, এত ভিডিও দেখিয়ে করি, কাউকে আমি ওইভাবে কিন্তু দেখিনি বানাতে। সো আমি আপনাদেরকে শিখাবো। হয়ে গেল আমার ডিম আলু ভর্তা। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের যদি ভালো লেগে থাকে স্বাদ ও স্বাদের গল্পের সাথে থাকবেন, বেশি বেশি করে শেয়ার ও কমেন্ট করে নতুন নতুন ভিডিও দেখার জন্য সবাই আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।